আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই বোন, বাগানে একটি ক্রিকেট খেলা চলতেছে, ফোর মারা, এটা ফোর মারা ক্রিকেট খেলা। তো আমি কোয়েল পাখি পালনের পাশাপাশি ছেলেদের সঙ্গে বাগানে, যেহেতু পাশেই আমার বাড়ির, আমার খামারের পাশেই বাগানটি, আমাদেরই বাগান, এখানে প্রায় দিনই খেলাধুলা হয়। সেই জায়গা থেকে শরীরকে একটু প্রফুল্ল রাখার জন্য, ভালো রাখার জন্য মাঝের মধ্যে ছেলেদের সঙ্গে যুক্ত হয়ে একটু সঙ্গ দিই এবং ক্রিকেট খেলি। যেহেতু আমি আমার শিশুকাল, আমার বিশেষ করে ছাত্র জীবন খেলাধুলার মধ্যে দিয়ে কেটেছে এবং খেলাধুলাটা আমি অত্যন্ত বেশি পছন্দ করতাম। সেক্ষেত্রে এখনও মন চায়, হ্যাঁ, তারপরেও নিজেকে একটু ভালো রাখার জন্য এবং ছেলেরাও আমাকে নিয়ে খেলার জন্য তারাও একটু আনন্দ পায় বিধায় পাখি পালনের পাশাপাশি বাগানে আমি প্রায় একটু সময়ের জন্য তাদের সাথে সময় দিই। দেখতে পাচ্ছেন আমি ব্যাট করতেছি এবং আমাদের গ্রাম এবং অন্য একটি মহল্লা গ্রাম খেলা হয় এখানে মাঝের মধ্যে, অন্য অন্য মহল্লা থেকে আসে আর আমাদের মহল্লায় ছেলেরা একসঙ্গে করে আমরা একটু সময় কাটাই। তো যেহেতু এই অভ্যাসটা আমার ছোটোবেলা থেকে আছে, ক্রিকেট এত বেশি ভালোবাসতাম আমি, এত বেশি ভালোবাসতাম আমি, বাড়িতে যখন অন্য কোনো জায়গায় খেলতে যেতাম বা টুর্নামেন্ট থাকতো, তখন বাড়িতে যে কাজগুলো আছে একেবারে সকালে সেরে ফেলতাম। সেরে ফেলে আগে সর্বপ্রথম আমার আমার প্রথম সাবজেক্টে পড়াশোনার চাইতেও বেশি মেইন জায়গায় আমি রাখতাম এই ক্রিকেট খেলাটি। যেখানে খেলা হয়েছে, যত টুর্নামেন্ট খেলা হয়েছে সেই জায়গায় আমি থাকছি। আমার সঙ্গে আরও আমার বন্ধুরা বন্ধুরা ছিল, কারণ এখানে আমার আলমগীর, লিটন, আরও আমার মাসুদ আছে, আরও আর অনেকেই আছে, জামিরুল, সে সাথে তুষার, সেলিম, আরও অনেকেই, যেগুলো নাম আমার এখন মনে হচ্ছে না। বিশেষ করে আমাদের এই মহল্লাতে আগে বেশি তো ক্রিকেট খেলার প্রচলন ছিল না, সেই ক্ষেত্রে আমাদের মহল্লা থেকেই এই গ্রাম থেকে রাধাকান্তপুর, মোল্লাপাড়া, এই যে যে প্লেয়ারগুলো ছিল এর মধ্যে একটু ভালো প্লেয়ার ছিল। এখন তো ঘরে ঘরে ক্রিকেট প্লেয়ার হয়েছে। তখন আমরা যখন খেলতে যেতাম তখন আমাদের খেলা দেখার জন্য অনেক দূর থেকে লোক আসতো এবং ভরে যেত। তো যাই হোক, ইতিমধ্যে আমি ব্যাট করতেছি, বল করছে সে ধন্দ পশ্চিমপাড়ার প্লেয়ার। তো এই টুর্নামেন্টটা, এই খেলাটা আমরা জয়ী হয়েছে। তো হ্যাঁ, বিশেষ করে যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম যে মাঝের মধ্যে আপনারাও, যদি আমার বয়স হয়ে গেছে তারপরে কিন্তু ভুলি নাই, ক্রিকেট খেলাটা ভুলি নাই, আগের মতোই ধরে রেখেছি। এখনও আমরা প্রতি বছরেই আগের যারা আমরা খেলাধুলা করতাম তারা অনেকেই অনেকেই বয়স হয়ে গেছে, আর বেশিরভাগ এরা চাকরিজীবী, ব্যবসায়িকের মধ্যে হয়ে গেছে। তো তারা যখন চাকরি থেকে চলে আসে ঈদের ছুটিতে, তখন একটা ভালো টুর্নামেন্ট আয়োজন করে। হ্যাঁ, আমাদের ফায়ার সার্ভিসের অফিসার লিটন ফারুক হোসেন, এরা মিলে আরও যারা অনেক পুলিশ অফিসারের মধ্যে রয়েছে, র্যাবের মধ্যে রয়েছে, অনেক বড় বড় চাকরি যারা করে, তখন যখন বাড়িতে তারা ছুটি থেকে চলে আসে, তখন প্রতি বছরে আমাদের একটা টুর্নামেন্টের আয়োজন হয়, যেখানে লিজেক্ট যেখানে বিশেষ করে পুরনো আমরা যারা বৃদ্ধ, এখন তো আমরা বৃদ্ধই বলবো আমাদের, কারণ চল্লিশ পঁয়তাল্লিশ কারো বয়স হয়ে গেছে, বৃদ্ধর মধ্যে চলে গেছি আমরা। তো এদের নিয়ে আমাদের একটা টুর্নামেন্ট তৈরি হয়। তো এখানে ভালো লাগে, যেহেতু সেই যখন পনেরো বছর আঠারো বছর বয়স ছিল আমাদের, তখন একসঙ্গে খেলেছি। আবার এসে আবার পঁয়তাল্লিশ পঞ্চাশ কারো বছর বয়স হয়ে গেছে, একসঙ্গে মিলিত হতে পারি, এইটা একটা বড় আনন্দ হয়। আর খেলাধুলাটা মেইন বিষয় না, যে আসলে এই আয়োজনটা যদি না করতো তারা, তাহলে আমরা সব বন্ধুরা, আগে যারা বন্ধুরা ছিলাম, এক জায়গায় হয়ে হওয়ার সুযোগ থাকতো না। আর এই সিস্টেমটা আমাদের প্রচলন হয়ে গেছে যে আমরা প্রতি বছর অন্তত খেলাধুলা যেটাই হোক না কেন ভালো আয়োজন হয়, অনেক প্রত্যেকটা মহল্লা থেকে দূর দূরান্ত থেকে সেইখানে আমাদের খেলাটা সাংবাদিক দ্বারা সেইখানে প্রচার করা হয়, এখানে ভিডিও করা হয়। এইটার চাইতে বেশি আনন্দ হয় যে আমরা ছোটোবেলার বন্ধুরা যে আমরা এই বৃদ্ধ সময়ে বয়স্ক সময়ে এক জায়গায় হতে পারি, এটা অনেক। আমাদের আগের শিক্ষক বজলুর রহমান, উনি খেলার সঙ্গে আমাদের অনেক জড়িত থাকে, উনি আনন্দ ভোগ করে যে বজলুর রহমান স্যারের ছাত্ররা আমরা ছিলাম। প্রত্যেক বছরই, যেমন গত বছর আমরা খেললাম একসঙ্গে, যখন এক জায়গায় হলাম, বজলুর রহমান প্রধান শিক্ষক, উনি আমাদের সঙ্গে উদ্বোধন করার জন্য প্রথম ব্যাট করলেন, তারপরে আমাদের সঙ্গে ছবি উঠালেন, ভিডিও উঠালেন, সে একটা আনন্দ পায়। সেই জায়গাতে নিজের কাছে এত বেশি ভালো লাগে যে স্যারেরা, যে আমাদের এত বয়স হয়ে গেছে, তারপরে স্যারেরা মনে হয় যখন এক জায়গায় মনে হয় যে ছোটোবেলায় সেই পড়াশোনা অবস্থায় যেমন মনোভাব ছিল, মন মানস মানসিকতা ছিল আমাদের, ঠিক তেমন হয়ে যায়। এইটা আমাদের কাছে বেশি ভালো লাগে। এটা টুর্নামেন্টের খেলাটা, আমাদের খেলাটা ভিডিও হচ্ছে, প্রচার হচ্ছে, তারপরে একটা কাপ পাবো, মেডেল পাবো, এইটা আনন্দের বিষয় না। আনন্দের বিষয় ওইটাই যে আমরা এক জায়গায় হতে পেরে সবার সঙ্গে কেউ কোলাকুলি করতে পারতেছি, কেউ হাত মেলাতে পারতেছি, আমি অপরের কথা, আরেকজন আরেকজনের কথা, এই যে আলোচনা উঠে আসে সেই পুরনো কথাগুলো, এত বেশি এত বেশি আমাদের কাছে আনন্দ মনে হয়, ভালো মনে হয়। তো ওর মধ্যে থেকে বিশেষ করে অনেকেই খেলা থেকে সরে গিয়েছে, কিন্তু আমি যদিও প্রতি বছর তাদের সঙ্গে এক জায়গায় হয়, এখন মাঝে মাঝে আমি ছেলে ছেলেদের সঙ্গে এই ক্রিকেট খেলার মধ্যে যুক্ত হয়ে যাই। দেখতে পাচ্ছেন যে আমি ব্যাট করতেছি, ঠিক কি বলবো, নিজেরটা এরকম বলতে হয় না, আমি উইকেট কিপারটা অত্যন্ত ভালো ছিলাম এক কথায়। ব্যাটটা ভালো করতাম, ব্যাটিং ভালো করতাম, ফিল্ডিং ভালো করতাম, নিজের প্রশ্ন তো বলতে হয় না আসলে।
এখন বললে অসুবিধা কি, এখন তো বয়স হয়ে গেছে, বলেও যদি একটু সুখ শান্তি পাই। তো আমি কিপারটা খুব বেশি ভালো করতাম, ফিল্ডিং ভালো করতাম এবং ব্যাট ব্যাটসম্যান হিসাবে খুব খারাপ ছিলাম না, কারণ বিভিন্ন জায়গায় হায়ারে খেলে বেড়াইছি। তো এখন এখন তো আমাদের চেয়ে তো অনেক বেশি ভালো প্লেয়ার হয়ে গেছে, শতগুণে ভালো প্লেয়ার হয়ে গেছে। তখন যেটা যখন খেলেছি ওইটা আমরা ভালো ছিলাম তখনকার পর্যায়ে। তো এই জন্য এই যে একদিন শুধু ছেলেপেলের সঙ্গে বাগানে আমি খেলতে গেছি, সেদিন থেকে ছেলে ছেলে ছেলেরা যখন বাগানে খেলতে আসে আমাকে ফোন দেবে যে আসেন আমরা চলে আসছি, আপনি না আসলে ভালো লাগবে না। যাই এদের এদের কাছাকাছি আমি চলে যাই, যা এই তো আমার দায়িত্ব, সব দায় সবাই জোট ভাগ করে করে এই যে খেলাধুলা আমরা করে থাকি। এই জায়গা থেকে বলবো যে সবাই সবার জায়গা থেকে পিছনের কথাগুলো ভুলে গেলে চলবে না, পিছনের কথাগুলো টেনে এনে নিজেকে মনে করাতে হবে। তাহলে অন্তত অনেক কিছু আমাদের কাছ থেকে, যেমন অনেক অনেকেই একেবারে ছোট যখন থাকে তখন তাদের অবস্থা পরিমাপ যদি ধীর গতি থাকে, আর হঠাৎ করে সে যদি বেড়ে যায় আর সে অবস্থায় থাকে, পিছনের কথা যদি মনে না রাখে, তাহলে কিন্তু তার ভিতরে একটা অহংকারের প্রতিফলিত হয়ে যায়। কিন্তু আসলে যদি সে মনে করে বা আমি মনে করি আমি কী ছিলাম, আমি একজন ছোটো একজন ছিলাম, আমি একজন ছোটো মাপের মানুষ ছিলাম, এখন আমি বড় হয়েছি, তো এটা আল্লাহ তাআলা আমাকে বড় বানিয়ে দিয়েছে তাই হয়েছি। তার মানে এটা নয় আমি একজন বড় ব্যবসায়িক হয়ে গেছি, বড় টাকা টাকাওয়ালা হয়ে গেছি, বড় চাকরিজীবী হয়ে গেছি, আমাকে চেঞ্জ করে ফেলবো তাহলে হবে না। কিন্তু এই সময়টাতে আমাদের ছোটোবেলার কথা মনে করতে হবে যে যখন স্কুলে যেতাম, খেলাধুলাতে যেতাম, তখন আমাদের পকেটে এক টাকা দুই টাকা থাকতো, এটা আমাদের কাছে কত ভালো লাগতো। কিন্তু এখন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা চলে আসতেছে, বড় চাকরি পেয়েছি, আমাদের সাথীগণের সাথে আমাদের বন্ধুর সঙ্গে আমি খেয়াল খুশি রাখবো না, তাদের খোঁজখবর নেব না, তারা কিন্তু এটা তাহলে এটা কিন্তু হলো না, তাহলে সেটা অহংকারের মধ্যে চলে গেল, তাকে বড়ত্ব বানিয়ে দিল। কিন্তু আসলে যে আমি মনে করি পিছনের দিকগুলো ভেবে আমি কী ছিলাম, সেই দিক থেকে আমার বন্ধুরা যারা ছিল সবাই এমন না। আমার ফায়ার সার্ভিসের অফিসার যিনার কথা বললে না, তিনি আপনার ফারুক হোসেন লিটন, উনি এই যে একজন ফায়ার সার্ভিসের অফিসার, বড় মাপের একজন অফিসার, উনি গ্রামে আসলেই যে আমাদের সঙ্গে খেলাধুলা করে। যেমন কিছুদিন আগে আমার খামারে হঠাৎ করে চলে আসছে, রবিউল তোর সাথে আমি একটা ভিডিও করবো, এখানে লাইভ করলো আমার সঙ্গে, আমার খামারটা ঘুরে দেখলো, রাস্তাতে দেখা হলে মনে হয় আমার চাইতে সে আগে কথা বলে, কেমন আছে তোর শরীর, কেমন আছে, পরিবারের খোঁজখবর, এই যে সবাই সবার <clears throat> শুধু উনি না, যেসব বন্ধুরা ছিল সবাই সবার খোঁজখবর নেয়। এই যে নেয় কারণ একটাই, যে পিছনের কথাগুলো তারা ভুলে না, যে এখন এখন তো আমার চাকরি হয়েছে, একসময় তো চাকরি ছিল না। এই যে এই দিকটা সবারই এটা হওয়া দরকার যে কখনো আপনারা ভুল করেও পিছনের দিক, পিছনের আপনার শিশুকালটা, আপনার ছাত্র জীবনটা, আপনার চলাটা কেমন ছিল ঠিক ওইটা ভাববেন। এখন যদি ভাবেন নিজের কাছে ভালো লাগবে, নিজের স্মৃতিগুলো সামনে আসবে এবং সমস্ত বন্ধুর কথা মনে হবে, আপনি একটা মায়াবদ্ধের মধ্যে পড়ে যাবেন। কিন্তু পিছনের কথা যদি আপনি ভুলে যান, পিছনে কোনো কিছু যদি মনে রাখেন না রাখেন, বর্তমান যেভাবে চলতেছেন এদিকে যদি খেয়াল করেন, তাহলে কিন্তু আপনার মোড়টা অন্যদিকে ঘুরিয়ে গেল। আপনি কি নিস্তেজ আপনাকে সঠিক পর্যায়ে নিতে হলে স্বাভাবিক অবস্থায়, সাধারণ অবস্থায় চলাচল করতে হলে অবশ্যই আপনাকে অবশ্যই ওই যে ছোটোবেলায় যেসব খেলাধুলা করছেন, যাদের সঙ্গে পড়াশোনা কীভাবে করছেন, চলাফেরা কেমনভাবে করছেন, ওই দিকের কথা যখন স্মরণ রাখবেন, তো আপনি অবশ্যই আপনাকে নিজেকে স্বাভাবিক অবস্থা রাখতে পারবেন। তো যাই হোক, আমি অনেকটাই অনেক কথা বললাম এটা ব্যক্তিগত বিষয় নিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই বোন, আমি জানেন আমার কোয়েল খামার আছে। <clears throat> এই কোয়েল খামার নিয়ে আমি প্রত্যেকটা ভিডিও দিই। তো এই ভিডিওটা ছাড়তেছি বিধায় এটা মনে কিছু করিয়েন না, কারণ অনেক সময় সব বিষয়ের মধ্যে থাকতে হয় আপনাদেরকেও সচেতন সজাগ করে দেওয়ার জন্য যে আমি সাধারণ লেবাসে লেবাসে একজন একজন খামারি, কোয়েল খামারির পাশাপাশি সাধারণভাবে এই যে ছেলেপেলের সঙ্গে আমি যে খেলাধুলা করতেছি সাধারণ পরিবেশে, কিন্তু এটা কিন্তু এ এমনই পরিবেশ থাকা দরকার, সবারই এমনই পরিবেশ থাকা দরকার। এজন্য আমার ভিডিওটা দেখে আমার কথাগুলো শুনে যাতে আপনাদেরও মোটটা যে অবস্থায় আছেন, যদি হ্যাঁ পিছনের দিকটা খেয়াল করে চলেন, পিছনে কী ছিলাম, আমি এখন কি হয়েছি, এইগুলা না ভেবে মনে করতে হবে পিছনে যেটা ছিলাম তার সাথে তাল মিলিয়ে আমাকে ওই পরিস্থিতিতে চলতে হবে। এইটা যদি আপনাদের মনে থাকে, যেমন আমি কোয়েল খামারে অনেক সময় দেখেন অনেক অনেক মেডিসিন যখন দোকান থেকে নিয়ে আসি তো ওইগুলো ওপেন করে দেখাই, দেখেন এই মেডিসিন আনলাম, এটা থাকা দরকার, ওটা থাকা দরকার। তার মানে এটা নয় আমার খামারকে বড়ত্ব করে দেখাচ্ছি, এটা হচ্ছে নতুনদের আমি উদ্যোগ করতেছি যে একটা খামারে এমন মেডিসিন রাখা দরকার যাতে আমার ওই মেডিসিনগুলো দেখে নতুন খামারিরা তার ভিতরে একটা উদ্বেগ জাগে যে আসলে আমাদেরও তো এমন করতে হবে। যার জন্য আমি কিন্তু অনেক সময় এগুলা করে থাকি। আমার ভিডিওটি, আমার এই যে খেলাধুলাটা আপনাদের মাঝে উত্থাপন করার, প্রকাশ করার একটাই কারণ, সেটা হচ্ছে যে সবাই সবার পাশে থাকতে হবে। পিছনে যারা ছিল, একজন বড় হয়েছে, একজন ধনী হয়েছে, একজন গরিব হয়ে গেছে, ঠিক আমরা এক ছিলাম, বন্ধু ছিলাম, এইভাবে আমাদের চলা দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।